আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করেই এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে শনিবার, শনিবার দিন একটু দেরি হয়েছিল আমাদের বেরোতে, এগারোটাও বেজে গিয়েছিল, কারণ বেরোনোর মুখেই অনেক বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল। তারপর বাস খুব কম পাওয়া যায়। বারাসাত নিউ টাউনে আমরা যাই, আজও তাই উঠেছিলাম, কিন্তু বাসটা জানি না কেন শিয়ালদাহর দিকে যাচ্ছিল। অনেকটা পথ যাওয়ার পর মনে হচ্ছিল বাসটা চিত্তরঞ্জন ডন বক্সের স্কুলের দিকে যাবে না। তার ওঠার সময় আমরা কিন্তু কন্ডাক্টরকে বলেই জিজ্ঞেস করেই উঠেছিলাম, তা উনি হ্যাঁ বলেছিলেন। পরে যখন টিকিট কাটি তখনও উনি হ্যাঁ বলেছিলেন। তারপর যখন আমরা চাঁদনি পর্যন্ত যাই তখন কিন্তু উনি বলছেন না, এই বাস যাবে না। তখন বাসের মধ্যে অনেকেই কন্ডাক্টরের ওপর চিৎকার করছিল যে কেন তাহলে এনাদের ভুল দিকে নিয়ে গেলে। অনেক কিছু হয়ে গেছিলো বাসের মধ্যে, চেঁচামেচি। তারপর আমাদের চাঁদনিতে সবাই বলল নাম নেমে ওখান থেকে উনচল্লিশ বাস ধরে তারপর যেতে। তা অনেক ভোগান্তি আমাদের হয়েছিল। কখনো এইভাবে কোথাও যাইনি তো, যেখানেই গেছি দাদাভাইয়ের সঙ্গে বাইকে গেছি, অনেক দূর দূর আমরা বাইকেই যেতাম। তারপরে যেহেতু জানো দাদাভাই গাড়ি চালাতে জানে বলে চার চাকাতেও আমরা যেতাম। বাসে যাওয়াটা কষ্ট মনে করছি না, কিন্তু এই যে ভুল পথে মানে ভুলভাবে আমরা মানে পৌঁছাতে হলো, এত হয়রানি সত্যি। তাও গন্তব্যস্থলে আমরা পৌঁছেছিলাম, কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল জানো তো। তা দাদাভাইয়ের খুব খিদে পেয়ে গিয়েছিল, বিস্কুট খেয়ে নিয়েছিল। ভাতটা যেটা নিয়ে গিয়েছিলাম খুব একটা খেতে পারেনি, খেতেই পারেনি একদমই। তা অনেকটা আজকে ভোগান্তি ছিল কপালে। তারপর দেখো আমরা পৌঁছেছি, এসে দেখলাম দাদাভাইকে যে গতকাল যে মেশিনটা তোমাদের বললাম যে কেনা হয়েছিল, মেশিনই বলি কারণ এটার নাম তো জানি না, তা এটা লাগানো হয়েছে। তা এটার মধ্যে অনেক প্যাকেট ছিল, মানে দুশো তিনশো বেশি বক্সের মধ্যে গজ গজ ছোটো ছোটো গজ কাপড়ের টুকরো দেওয়া ছিল। তা ওটা লাগিয়েছে, ওটা লাগানোর ফলে দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছে, যেহেতু পেটের মধ্যে ওটা বাঁধা থাকবে তো, আর পেটটা তো এমনিতে আগের থেকে ফুলে ব্যথা হয়ে আছে।
আর তাও সহ্য করে আছে। তাই এই যে দেখো ভাত চটকে নিয়ে নেওয়া হলো, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিলো বলে আগে ভাতটা খাইয়ে নিলাম, তারপর কিন্তু গা হাত পা মোছাবো। খেতে পারেনি, একটু ওই সেরমভাবেই খেতে পারেনি, বলছে বিস্কুট খেয়ে নিয়েছি তো তাই কষ্ট হচ্ছে। আর জোরও করলাম না, কারণ পেটটা বাঁধা থাকার কারণে দাদাভাই ঠিক মতন কিছু খেতে পারছে না। আর আজকে ছুটি দেবে সকালেই জানতে পেরেছিলাম, মানে বেলার দিকটায়। তা সেই মতনই গেলাম, ভেবেছিলাম গা হাত পা বাড়িতে নিয়ে গিয়েই একেবারে মোছাবো, কিন্তু অনেকটাই কষ্ট হয় তো সারাক্ষণ এইভাবে শুয়ে থাকে, তাই ভাবলাম এখনও মুছিয়ে দিই, আবার বাড়ি নিয়ে গিয়েও মোছাবো। তা গা হাত পা মোছালে একটু শরীরটা ঠান্ডা হয়। তা দেখো এইভাবেই কিন্তু বেল্ট দিয়ে বাঁধা আছে। আর বাড়ি নিয়ে গিয়ে ভাবছি দাড়িটাও একদিন আমি যদি নিজে কাটতে পারি কেটে দেবো, বা দোকান থেকে ডাকবো কাউকে। তা বাড়ি নিয়ে যাওয়া, কারণ দাড়ি থাকলেও তো অনেকটা অস্বস্তি বোধ লাগছে। আর হাতগুলোয় সব চ্যানেল করা হয়েছিল তো, তাই বলছে হাতগুলোয় না আমার খুব ব্যথা, কষ্ট পাচ্ছে গো অনেক। কিন্তু পটিটা অতিরিক্তই হচ্ছে, মানে হচ্ছে কেননা অনেক দিন তো জমা হয়েছিল, হয় না হয় না করে। তা বাড়িতে আজকে নিয়ে আসলাম। এখন কিন্তু কটা বাজে জানো? রাত্রির দুটো কুড়ি। এখনও দাদাভাই উসখুস করছে, ঘুমোতে পারছে না। প্যাকেটটা না তাড়াতাড়ি ভরে যাচ্ছে, তার জন্য দাদাভাইকে কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়াই ওই প্যাকেটটা চেঞ্জ করতে হচ্ছে। তাই আমিও ভাবলাম ভয়েসটা দিয়ে দিই, কারণ দাদাভাই জেগে আছে মানে আমি তো এখন ঘুমাবো না, সেই কারণে। তা এই যে ইনি, আমি যে দাদা পাতিয়েছি, আমার নাসির শেখ দাদা, ওনার মধ্যে আমি কেন জানি না আমার ভাই, দাদা, বাবা সবাইকে একসাথে দেখতে পাই। আর ওনার মেয়ে নেই, বোন নেই, উনিও আমাকে খুব ভালোবাসে সব সময়, আমাকে শুধু না পুরো হাসপাতালে সবাইকে উনি মা বলে, মেয়েদের বাবা বলে, যেই আসে বোন বলে, দিদি বলে, মানে সকলের মানে খোঁজ খবর রাখে, ডাক্তার কাকে কী বলছে না বলছে। মানে ওনার ফ্যামিলি সবাই ভালো, বৌদি ভালো, বৌদি আসে, ছেলেগুলো আসে, আমার ছেলের থেকে বড় দাদার ছেলেগুলো, ওরা ভালো, মানে এত ভালো মানুষ। আজ অনেক কেঁদেছে জানো তো। তা দাদার তো সুগার আছে, আজকে সিটি স্ক্যান ছিল, ভাত খাওয়ার সময় চলে গিয়েছিল, তা শশা মুড়ি টুড়ি দিয়ে মেখেছে। আর এত জোর করে তো না খেলেই খালি বলবে, ও আমি মুসলমান তাই তুই খাবি না তো, তা এমন করে বলে। তা তাই এক থালায় আমরা ভাই বোনে মিলে খাচ্ছি, চৈতালিও কিন্তু খাচ্ছে ওপাশ থেকে, চৈতালিও খাচ্ছে, আমার ভাইটাও, মানে আমার যে ভাইটা ও এসেছিলো ও খাচ্ছে, আমরা সবাই একসাথে খাচ্ছি জানো তো। আর এই যে এইটা দাদা ভাইকে দেওয়া হয়েছিল, তা এটাও ছিল ব্যাগের ভিতরেই, তাই এটাকে বার করলাম। তা এই জিনিসটাকে দেখলে কিন্তু আমার খুব ভয় লাগে জানো তো। আর চলো এবার বাড়ি যাবার সময় হয়ে গেছে। দাদা ভাই খুব কান্নাকাটি করছিল, আমি ফোন নাম্বার নিয়েছি, দাদা ভাইকে ফোনও করছি। আর এই যে দাদা ভাইকে, তোমাদের দাদা ভাইকে টেচারে করে আনা হয়েছে, আর অ্যাম্বুলেন্সে করেই বাড়ি নিয়ে যাব। আর যে অ্যাম্বুলেন্সে করে, মানে যে দিয়ে গিয়েছিল হাসপাতালে, মানে প্রথমে আমি বাড়ি থেকে যে যাদের অ্যাম্বুলেন্সে এসেছিলাম তাদেরকেই বলা হয়েছিল, কিন্তু দাদা ফোনে বুক করেছিল, যে ভাইটা এসেছিল তা সেই ভাইটার ফোন থেকে বুক করা হয়েছিল। তা বলেছিল এসি, আমি বলে দিয়েছিলাম যেই অ্যাম্বুলেন্সে বুক করা হবে এসি যেন হয়, কারণ ডক্টর বলে দিয়েছিল এসিতে করেই নিয়ে যেতে, কেননা গরমে নিয়ে যাওয়া যাবে না। তা এসি বলেছিল, পরে দেখছি এসিও নেই, পাখাও নেই, মানে ফ্যানও কিছু নেই। আর দাদাভাই খুব কষ্ট পাচ্ছিল, শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেছিলো, মানে শ্বাসকষ্ট হচ্ছিলো। আর হাত পাখাটাও না, আমি যে ওই যে আমার দাদা আছে হাসপাতালে, যাকে দাদা পাঠিয়েছি তাকে দিয়ে এসেছিলাম, তারও খুব কষ্ট হয় বলে। তা তোমাদের দাদাভাই বলল আমরা তো বাড়ি চলে যাব, দাদাভাইকে পাখাটা দিয়ে আসো। তা দিয়ে এসেছি। তারপর তোমাদের দাদা ভাইয়ের না খুবই কষ্ট হচ্ছিলো, আর হাওয়া আসছিল কিন্তু মাঝে মাঝে জাম ছিল বলে হাওয়াটা তো বন্ধ হয়ে যাচ্ছিল। আর যাই হোক, আমরা এইভাবে বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি পৌঁছানোর পরেই তোমাদের দাদাভাইকে কিন্তু চান করাইনি, ডেটল জলে গা হাত পা মুছে দিয়েছিলাম, তারপর কিন্তু দাদাভাই ঘরে ঢুকেছিল। আর এবার বলি যে ডক্টর যা যা বলেছে সব কিছুই ডক্টর সাধারণ বাড়ির খাবার হালকা পাতলা লিকুইড টাইপেরই খেতে বলেছে, একটু আধটু সবই দিতে বলেছে যাতে বোঝা যায় যে কোনটা খেলে প্রবলেম হচ্ছে না হচ্ছে। আর দু সপ্তাহ পর সোমবার মানে সার্জারি ডিপার্টমেন্টে গিয়ে দেখাতে বলেছে, ওরা ডিসিশান নেবে, তারপর কেমোথেরাপি ডিপার্টমেন্টে আমরা যাব। এইভাবেই কিন্তু আমাদের আবার একটা জার্নি শুরু হলো। ওরা কিন্তু আমাদের কোনো আশাই দেয়নি, তবু আমি লড়াইটা চালিয়ে যাব। সব কিছুর পরেই একজন আছেন ভগবান, তার ওপরেই বিশ্বাস রাখতে হবে। আর আজ আমার মনে হচ্ছিল ছুটি দিয়ে দেবে, আর সেই কারণেই আমি হাসপাতালে যাবার আগেই ঘরের ঝুল যত নোংরা পরিষ্কার করে, জানলার উপরে যত ঝুল ছিল পরিষ্কার করে, বিছানার চাদর বালিশের কভার পাল্টেই কিন্তু আমি হাসপাতালে গিয়েছিলাম। আর এই যে দাদাভাই শুয়ে আছে, ঘুমোতে পারছে না, খুব কষ্ট হচ্ছে এইটা বাঁধার কারণে। এখনও রাত্রির হয়েছে, এখনও ছটপট ছটপট করছে, ঘুমোতে পারছে না। তা এই অবধি তোমাদের জানানো ছিল জানানো ছিল, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের সবটাই জানা দরকার বা তোমাদের সবটাই আমি জানাবো। ভগবানের ওপর বিশ্বাস আর তোমাদের মতন এত মানুষের আশীর্বাদ, ভালোবাসা সব কিছু নিয়ে আবার এগিয়ে যাব, আবার নতুন করে চেষ্টা করব। আমি জানি নিশ্চয়ই এই লড়াইতে আমি জিততে পারবো, যেহেতু তোমরা আমার পাশে আছো, তোমরা আমার সাথে আছো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আশীর্বাদ করো যেন আমি লড়াইতে জিততে পারি।